হাই এভরিওয়ান, বোরখার কপ সিস্টেম হাতাতে টিপবাটন কিভাবে লাগাতে হয় আজকের ভিডিওতে আমরা সেটাই বোঝাবো। সো পুরো ভিডিও স্কিপ না করেই দেখবেন, তাহলে সহজেই বুঝতে পারবেন বোরখাতে টিপবাটন কিভাবে লাগাতে হয়। সো আমরা এই বোরখাটি নিয়েছি, দেখেন আগে কিন্তু বোতাম সিস্টেম ছিল, ওটা কাস্টমারের পছন্দ হচ্ছে না, টিপ বোতাম লাগিয়ে নেবে। আমরা কিন্তু এই কপে টিপবাটন লাগাবো। দেখেন পুরো প্রসেসিং ফলো করলেই কিন্তু আপনি বুঝতে পারবেন টিপবাটন কিভাবে লাগাতে হয়। সো আমরা এই টিপবাটন লাগানোর জন্য প্রসেসিং করে নিচ্ছি, ভালো করে ফলো করবেন, তাহলে আপনি নিজেই লাগাতে পারবেন। প্রথমে উপরের পার্ট, আমরা কিন্তু প্রথমে উপরের যে পার্টটা হয় টিপ বাটনের, আমরা উপরের পার্টটা সেটিং করে নিচ্ছি, তারপরে আমরা নিচের পার্ট সেটিং করার পদ্ধতি দেখাবো। বাস আমরা কিন্তু উপরের পার্ট লাগানোর পরে এখন নিচের পার্টের প্রসেসিং করে নিচ্ছি। নিচের পার্টটিও কিন্তু একইভাবে একই নিয়মেই লাগাতে হবে, অবশ্যই মিডিল সমান সমান করে নিয়েই কিন্তু লাগাতে হবে। এটা নিচ থেকে আপনার এই টিপ বাটনের মাথাটি পুশ করে নিয়ে কিন্তু উপরের পার্টটি আবার সেটিং করে নিতে হবে। বাস আমরা কিন্তু দেখেন টিপবাটন এই হাতেরটা লাগিয়ে নিলাম, কত সুন্দর দেখাচ্ছে। এই একই নিয়মে কিন্তু আমরা অপোজিট সাইডের যে হাতা আছে, এই হাতাটাও কিন্তু এই একই নিয়মে আমরা লাগিয়ে নেব।
ও সাকিব ভাই, আসসালামু আলাইকুম। দেখো তোমরা যেটা মনে করো।
বাস আমরা কিন্তু এই টিপবাটন লাগিয়ে নিলাম এই বোরখাতে। আমাদের আরেকটি বোরখা আছে, দেখেন আমরা আরেকটি বোরখায়ও কিন্তু এই একই রকম টিপবাটন সেটিং করে দেব। সো আপনার পোশাকের যে কোনো সমস্যার সমাধান পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনার পোশাকের সমস্যার সমাধান আপনারা করে নিয়ে যেতে পারবেন। দেখেন আমরা কিন্তু এই বোরখাতে আগে বোতাম ছিল, বোতাম আউট করে দিয়ে কিন্তু আমরা টিপবাটন সিস্টেমটা করে দিলাম। টিপবাটন কিন্তু অবশ্যই সুন্দর দেখাবে হাতায়। সো আমাদের দেখানো নিয়মে আপনি কাজ করে নিতে পারবেন, অথবা আমাদের এখানে এসে আপনার বোরখার কাজ করে নিয়ে যেতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা সাকিব ফিটিং সেন্টার।